নমস্কার, আপনাদের সকলকে আমার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে বেশ অনেকখানি ভালো আছি। এই যে এখন রেডি হয়ে গেছি, আর এখন বাজছে বৈকাল ওই সাড়ে চারটের মতো। তো যাই হোক, এখন যাচ্ছি কিন্তু একটা ঘড়ির দোকানে। সামনাসামনি দেখব কোনো টাইটান বা ফাস্ট ট্র্যাকের যদি শোরুম থাকে তাহলে সেখান থেকে একটা ঘড়ি নেওয়ার আছে ভালো। তো যাই হোক, সেখানে যাওয়ার পরে পছন্দ হয় কি না না হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর আমি জানতাম লোকেশানটা, তাই সেই লোকেশান পর্যন্তই র্যাপিডো বুক করে চলে গিয়েছিলাম ওই জায়গাটাতে। তো যাই হোক, এখন পৌঁছেও গিয়েছি। এই যে এখানে ফাস্ট ট্র্যাকের একটা শোরুম রয়েছে, আর এখানের মধ্যেই আর কি সমস্ত কিছু ভেতরে গিয়ে দেখলাম ফাস্ট ট্র্যাক, টাইটান সমস্ত ধরনের ঘড়ি রয়েছে। টাইটানের ঘড়ির রেঞ্জগুলো একটু তুলনামূলক কম ফাস্ট ট্র্যাকের চাইতে। তো যাই হোক, এখানে লেডিস ঘড়ি কালেকশান তো খুবই সুন্দর সুন্দর ছিল, মানে বলার কিছু নেই। তো আমিও এর মধ্য থেকেই একটা পছন্দ করেছিলাম, কিন্তু আমার যেহেতু একটা চেন দেওয়া ঘড়ি টাইটানের আছে, আর যেহেতু আমি বেশিরভাগ সময় এখন স্মার্ট ওয়াচ পরি, তো যার কারণে ভাবছিলাম একটা বেল্ট দেওয়া ঘড়ি নেব। তো যে যেরকম ভাবা সেরকমই কাজ, এখান থেকে বেছে নিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন টাইটান, টাইটানের ঘড়িগুলো রয়েছে, আর এখানে ফাস্ট ট্র্যাকের ঘড়িগুলো রয়েছে, কিন্তু এখানে ম্যাক্সিমামটাই চেন দেওয়াগুলোই রয়েছে। তো যাই হোক, আমি কিন্তু একটা বেল্ট দেওয়া ঘড়ি পছন্দ করে নিয়েছি। আর এই যে এখন একটু বসে পড়লাম, একটা সোফা ছিল ওই সোফাটাতে, কারণ হচ্ছে ওই সোফাটাতে এই কারণেই বসলাম, কারণ কি অনেকক্ষণ ধরে দেখলাম তো এটা সেটা, তো তার কারণে একটু টায়ার্ড হয়ে গেছি। এবার বিলিং সেকশানে বিল করাতে বলে দেওয়া হয়েছে, আর আমি তা করতে একটু এখানে বসে বসে রেস্ট করে নিচ্ছিলাম। তার সাথেই ভাবলাম আপনাদের সাথে শোরুমের ভেতরটা একটু শেয়ার করে দিই। মানে এই ঘড়ির যে শোরুমটা ছিল না, এখানে সুন্দর সুন্দর ঘড়িগুলোও ছিল, আর তার সাথে এগুলোকে কিন্তু বেশ সাজানো গোছানো ছিল। আর ওইদিকে দেওয়াল ঘড়িগুলোও দারুণ কালেকশন ছিল, বাট দেওয়াল ঘড়ি যেহেতু আমার নেওয়া ছিল না, তাই আমি আর দেওয়াল ঘড়ির ওই দিকটাতে দেখতেই যাইনি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এই ঘড়িটা পিঙ্ক কালারের সুন্দর একটা বক্সের ভেতরে ভরে দিয়েছে, প্যাক করে দিয়েছে, দারুণ দেখতে লাগছিল, বক্সটাই কত সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, এখন এই যে আর একটা তার সাথে ব্যাগও পেয়ে গেছি। আর এই যে এখন মোটামুটি এখানে আমার কেনাকাটা কমপ্লিট, বিল পেমেন্টও হয়ে গেছে। এখান থেকে এখন বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে পড়ে আমার আবার একটু বাইরে বেরোলেই তো কিছু খেতে ইচ্ছা করে, কিন্তু আজকে না খেয়ে নিয়ে চলে এলাম, কারণ কি এসে খাবো বলি। আর এই যে তাহলে আজকে ভিডিওটা সিঙ্গারা খেতে খেতে আর এই যে একটা মনের মতো পছন্দসই একটা ঘড়ি কিনে আজকে ভিডিওটা কমপ্লিট করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। বাই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।